সবাইকে আমন্ত্রণ এনবিএস সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
শুরুতেই থাকছে হেফাজতকে আর ছাড় দেবে না সরকার, তাণ্ডবকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত। বিস্তারিত শুনবেন সংবাদে। জানাবো মামুনুলের সহযোগী বিএনপি জামায়াত অর্থায়নে পাকিস্তান। থাকছে বাইতুল মোকাররমে বিক্ষোভকারীদের সঙ্গে হেফাজতের কোনো সম্পর্ক নেই, বললেন হেফাজতের মহাসচিব। আরও জানাবো বাবুনগরের জেলে যাবার বক্তব্য অত্যন্ত নিম্নমানের চতুরতা, মন্তব্য জাসদের। এরপর থাকছে উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়ায় হেফাজত নেতা গ্রেফতার। তারপর জানাবো করোনা জয় করে মাকে নিয়ে বাড়ি ফিরলেন সেই যুবক। এবং সবশেষে থাকছে হেফাজতের দুই নেতা ৯ দিনের রিমান্ডে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হেফাজতকে আর ছাড় দেবে না সরকার, তাণ্ডবকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত। হেফাজতে ইসলাম সরকারের সঙ্গে সমঝোতার চেষ্টা করলেও তাদের আর কোনো ধরনের ছাড় দিতে রাজি নয় ক্ষমতাসীন আওয়ামী লীগ। বিভিন্ন ইস্যুতে সন্ত্রাসী তাণ্ডব কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সংগঠনটির নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযান ও আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া অব্যাহত রাখা হবে। পাশাপাশি ধর্মকে ব্যবহার করে নতুন করে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে সেদিকে সতর্ক থাকবে সরকারের পক্ষ থেকে সংশ্লিষ্টদের কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে ইস্যুতে ধর্ম ও দেশের আলেম সমাজকে কোনোভাবেই নিজেদের প্রতিপক্ষ বানাতে চায় না ক্ষমতাসীনরা। এক্ষেত্রে সাপও মরে লাঠিও না ভাঙে এমন নীতি অনুসরণ করছেন তারা। জানতে চাইলে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও কৃষিমন্ত্রী ডক্টর আব্দুর রাজ্জাক বৃহস্পতিবার বলেন, ধর্মকে ব্যবহার করে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করলে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, সেটা হেফাজতই হোক আর জামায়াত বিএনপি হোক, আইন তার নিজস্ব গতিতেই চলবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগ ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, ধর্মের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। কিন্তু ধর্মকে যারা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করে, ধর্মকে যারা ঢাল বানাতে চায় তাদের সঙ্গে আমাদের বিরোধ, কারণ আমরা সব ধর্মের সমান অধিকারে বিশ্বাস করি। একই বিষয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেন, ধর্মকে ঢাল হিসেবে ব্যবহার করে সন্ত্রাসী কর্মকাণ্ড করার সুযোগ কাউকে দেওয়া হবে না। যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর অবস্থান নিয়েছে, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে হেফাজতের কতিপয় অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া মানে দেশের আলেম ওলামাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া নয়। তিনি আরও বলেন, জামায়াত, বিএনপি ও হেফাজত ইসলাম একই সূত্রে গাঁথা। এরা দেশ স্বাধীনতার জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার বিরুদ্ধে। তারা বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায়। তাই যুদ্ধাপরাধীদের যেভাবে বিচার করা হয়েছে, বিশেষ ট্রাইব্যুনাল করে এদেরও সেভাবে বিচার করা উচিত। এর আগে গত ২৬শে মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সফরের বিরোধিতা করে হেফাজতে ইসলামের কর্মসূচি থেকে সরকারি অফিস সহ বিভিন্ন স্থাপনায় অগ্নিসংযোগ, ব্যাপক সহিংসতা ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড চালানো হয়। এই ঘটনার ভিডিও ফুটেজ দেখে ঘটনার সঙ্গে জড়িতদের গ্রেফতার করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
মামুনুলের সহযোগী বিএনপি জামায়াত অর্থায়নে পাকিস্তান। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঢাকা সফরের বিরোধিতা করে হেফাজতের তাণ্ডবের উদ্দেশ্য ছিল শেখ হাসিনা সরকার উৎখাত করে রাষ্ট্রীয় ক্ষমতা দখল। হেফাজতের এই আন্দোলনের সহযোগিতায় ছিল বিএনপি জামায়াত, আর এই আন্দোলনে মামুনুল হককে অর্থের যোগান দিত বিএনপি জামায়াত এবং পাকিস্তান, এমনটাই দাবি করেছে ভারতীয় দৈনিক ইকোনমিক টাইমস। ঢাকার সূত্রের বরাত দিয়ে এক প্রতিবেদনে ইকোনমিক টাইমস এ তথ্য দিয়েছে। দীপাঞ্জন রায় চৌধুরীর লেখায় প্রতিবেদন শুক্রবার 23 এপ্রিল দৈনিকটির অনলাইনে প্রকাশ পেয়েছে। প্রতিবেদনটিতে বলা হয়েছে, সুবর্ণ জয়ন্তী ঘিরে হেফাজত যে সহিংসতা চালিয়েছে তা বিএনপির জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে সলা পরামর্শের ভিত্তিতেই হয়েছে, আর তহবিল এসেছে পাকিস্তান থেকে। আফগানিস্তানে তালেবানদের পক্ষ হয়ে যুদ্ধ করা বাংলাদেশি বংশোদ্ভূত জিহাদিদের সঙ্গেও মামুনুলের যোগাযোগ রয়েছে। রিমান্ডে জিজ্ঞাসাবাদে মামুনুলই এসব চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। গত 18 এপ্রিল রাজধানীর মোহাম্মদপুরের জামিয়া রহমানিয়া মাদ্রাসা থেকে মামুনুল হককে গ্রেপ্তার করা হয়। 19 এপ্রিল তাকে একটি মামলায় 7 দিনের রিমান্ডে নেওয়া হয়। 2013 সালের 5ই মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতের তাণ্ডবসহ বিভিন্ন ঘটনায় 17টি মামলা রয়েছে মামুনুল হকের বিরুদ্ধে। এছাড়া ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশ সফর বিরোধী আন্দোলনের সময় সহিংসতার মূল হোতা হিসেবেও মামুনুলের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। প্রতিবেদনে বলা হয়, পুলিশের কাছে কিছু নথিপত্র এসেছে। এ অনুযায়ী নরেন্দ্র মোদী ঢাকা যাওয়ার এক মাস আগেই সহিংসতার ছক কষা হয়। সে অনুসারে উপাসনালয়, আওয়ামী লীগের কার্যালয়, সরকারি স্থাপনায় অগ্নিসংযোগের নির্দেশ দেওয়া হয়। সহিংসতার এই অর্থ আসে পাকিস্তান থেকে। এছাড়া যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য থেকে প্রবাসী কিছু বাংলাদেশি সরকার বিরোধী সমাবেশ ও কর্মকাণ্ডের জন্য নগদ অর্থ পাঠিয়েছিল। ইকোনমিক টাইমস তাদের প্রতিবেদনে দাবি করে, হেফাজতের আমির আলামা জুনায়েদ বাবুনগরী নিয়মিতই বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে যোগাযোগ রেখেছেন। বাইতুল মোকাররমে বিক্ষোভকারীদের সঙ্গে হেফাজতের কোনো সম্পর্ক নেই। হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা নুরুল ইসলাম জিহাদি বলেছেন, গত 26শে মার্চ তারিখ আমাদের কর্মসূচি ছিল না। বাইতুল মোকাররমে যারা বিক্ষোভ করেছে তাদের সাথে হেফাজতের কোনো সম্পর্ক নেই, বরং সে ঘটনায় পরিস্থিতি শান্ত করতে ভূমিকা রেখেছে হেফাজত। বৃহস্পতিবার 22শে এপ্রিল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে হেফাজতে ইসলাম বাংলাদেশের মহাসচিব আল্লামা নুরুল ইসলাম এসব কথা বলেন। হেফাজত মহাসচিব বলেন, 26শে মার্চ জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে সাধারণ মুসল্লিদের সাথে কিছু দুষ্কৃতিকারী ও আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষ হয়। এতে সাধারণ মুসল্লিদের অনেকেই আহত হয়। এ ঘটনার প্রতিক্রিয়ায় হাটহাজারী ও বিবাড়িয়ায় বিক্ষোভ করে সাধারণ ছাত্র জনতা। এরই পরিপ্রেক্ষিতে হেফাজত 2 দিনের শান্তিপূর্ণ কর্মসূচি ঘোষণা করে। 27শে মার্চ ছিল বিক্ষোভ সমাবেশ ও 28শে মার্চ শান্তিপূর্ণ হরতাল। মহাসচিব বলেন, হেফাজত শুরুর দিন থেকে সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন। হেফাজতের কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। হেফাজতের কোনো রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষাও নেই। হেফাজতের প্রধান প্রধান পদগুলোতে যারা রয়েছেন তারাও সম্পূর্ণ অরাজনৈতিক ব্যক্তিত্ব।
বিশেষ করে বর্তমান আমির আলামা জুনায়েদ বাবুনগরী, প্রধান উপদেষ্টা আলামা মুহিবুল্লাহ বাবুনগরী এবং আমরা কখনোই কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত ছিলাম না এবং বর্তমানেও নেই। হেফাজত শুধু দিনী ইস্যুতে কর্মসূচি দিয়ে থাকে। এ যাবৎকাল আমরা যতগুলো কর্মসূচি দিয়েছি তার সবই দিন ও দেশের স্বার্থে। নুরুল ইসলাম বলেন, গত কয়েকদিন যাবৎ গণহারে হেফাজত নেতাদের গ্রেফতার করছে প্রশাসন। হেফাজত মহাসচিব বলেন, আমরা সরকারের কাছে জানতে চাই কেন তাদের গ্রেফতার করা হলো। তারা তো কোনো সহিংসতার সঙ্গে জড়িত ছিলেন না, বরং তারা বিক্ষুব্ধ জনতাকে শান্ত করার চেষ্টা করেছেন। বাবুনগরীর জেলে যাওয়ার বক্তব্য অত্যন্ত নিম্নমানের চতুরতা। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সভাপতি হাসানুল হক ইনু এমপি ও সাধারণ সম্পাদক শিরিন আক্তার এমপি শুক্রবার এক বিবৃতিতে বলেছেন, হেফাজতের আমির বাবুনগরীর লকডাউন তুলে নেওয়ার বিনিময়ে সবাইকে সাথে নিয়ে জেলে যাব বক্তব্য অত্যন্ত নিম্নমানের চতুরতা, ধূর্ততা, ধরিবাজি, চটকদারিতা, অসততা, মিথ্যাচার, ভণ্ডামি আর দ্বৈততার বহিঃপ্রকাশ। বিবৃতিতে বলা হয়, বাবুনগরী লকডাউনকে এমনভাবে চিহ্নিত করেছে যে লকডাউন বাংলাদেশ সরকারের আবিষ্কার। সরকার লকডাউন দিয়েছে দেশের সাধারণ মানুষকে কষ্ট দিতে, হেফাজতি নেতাদের গ্রেফতার করতে আর মুসলমানদের ইবাদত বন্ধ করতে। লকডাউন নিয়ে বাবুনগরীর বক্তব্য জাজল্যমান মিথ্যাচার ছাড়া আর কিছুই নয়। লকডাউন বাংলাদেশ সরকারের আবিষ্কার না, শুধু বাংলাদেশে লকডাউন দেওয়া হয়নি। ভয়াবহ বৈশ্বিক মহামারী করোনার সংক্রমণ বিস্তার রোধ করে মানুষের জীবন বাঁচাতে সৌদি আরব, মধ্যপ্রাচ্য ও আফ্রিকা সকল মুসলিম দেশ, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, পাকিস্তান সহ সারা দুনিয়ার দেশে দেশে দফায় দফায় লকডাউন হয়েছে। লকডাউনে মসজিদুল হারাম সহ মুসলিম দেশগুলোতে কখনো মসজিদ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, কখনো পরিস্থিতি একটু নিয়ন্ত্রণে থাকলে বৈজ্ঞানিক স্বাস্থ্যবিধি মেনে সীমিত আকারে খোলা রাখা হয়েছে। লকডাউন মুসলমানগণ ইবাদত বন্দিগি, নামাজ পড়া, রোজা রাখা, কোরআন শরীফ পড়া বন্ধ করেনি। লকডাউন ও স্বাস্থ্যবিধি মেনেই ঘরে নিরবচ্ছিন্নভাবে ইবাদত করছেন। তারা বলেন, সুনির্দিষ্ট ফৌজদারি মামলার অভিযুক্ত আসামিকে গ্রেফতার করার সাথে লকডাউনকে মিলিয়ে দেওয়া বাবুনগরীর নিকৃষ্ট চতুরতা, চালাকিপনা, ধূর্ততা, ধরিবাজি মার্কা কথা। তারা বলেন, লকডাউনে কি ফৌজদারি মামলার সুনির্দিষ্টভাবে অভিযুক্ত আসামি গ্রেফতারে রাষ্ট্রীয় আইনে এমনকি ইসলামে কোনো বাধা আছে? তারা বলেন, বাবুনগরীর দেশের সাধারণ মানুষের দুঃখ কষ্ট নিয়ে কথা বলা মায়া কান্না ও ভণ্ডামি ছাড়া কিছুই নয়। বাবুনগরী মামুনুলরা মানুষের ধর্মবিশ্বাসকে পুঁজি করে মানুষের সাদগা জাকাত দানের টাকায় ব্যক্তিগত ভোগবিলাস আমোদ প্রমোদই জীবন কাটায়, তার প্রমাণ মানুষের সামনে প্রকাশিত হয়ে গিয়েছে। বিবৃতিতে তারা বলেন, দেশের বিভিন্ন রাজনৈতিক দল যখন লকডাউনে কর্মহীন, আয়হীন, নিরুপায় অসহায় মানুষের জন্য সরকারের পক্ষ থেকে খাদ্য সহায়তা, নগদ সহায়তা প্রদানের পদক্ষেপ আরও সম্প্রসারণ ও ত্রুটিমুক্ত করার দাবি করে আসছে, তখন হেফাজত মুখ বন্ধ করে রাখে। হেফাজত লকডাউনে কষ্টে পড়া মানুষদের জন্য সাদগা জাকাত দেওয়ার আহ্বানও জানায়নি। হেফাজত ব্যস্ত আছে বিএনপি জামাতের ভাড়াটে খেলোয়াড় হিসেবে রাজনৈতিক ক্ষমতার খেলায় আর সরকারের সাথে দেন দরবার করে নিজেদের অপরাধ আড়াল করায়।
উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়ায় হেফাজত নেতা গ্রেফতার। ফেসবুকে সরকার বিরোধী উস্কানিমূলক স্ট্যাটাস দেওয়ার অভিযোগে নোয়াখালী জেলা হেফাজত ইসলামের সহপ্রচার সম্পাদক মাওলানা ইমরান নোমানীকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশ বা ডিবি। বৃহস্পতিবার 22 এপ্রিল দিবাগত রাত 1টার দিকে জেলা শহর মাইজদীর মধুসূদনপুর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। তিনি সদর উপজেলার কালাদরাপ ইউনিয়নের মাওলানা নোমানুর রশিদ আশরাফির ছেলে। জেলা পুলিশের বিশেষ শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা সৈয়দ ফজলে রাব্বি স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, আসামি ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল ফোন ও ইন্টারনেট ব্যবহার করে প্রধানমন্ত্রীকে কটূক্তি ও হেয় প্রতিপন্ন, ইচ্ছাকৃতভাবে অবমাননা, আক্রমণাত্মক, মিথ্যা, ভীতি প্রদর্শক মানহানিকর তথ্য ও ছবি প্রকাশ করে এবং তার ফেসবুক পেজে হেফাজতে ইসলামী বাংলাদেশ সংগঠনের পক্ষে বিতর্কিত পোস্ট দিয়ে স্থানীয় জনমনে অস্থিরতা ও আইন শৃঙ্খলার অবনতি ঘটানোর উপক্রম করে 3 থেকে 4 দিন ধরে সরকার বিরোধী নানা উস্কানিমূলক স্ট্যাটাস দিয়ে আসছেন। এই কারণে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে জেলা গোয়েন্দা শাখার এসআই মোহাম্মদ আশিকুর রহমান বাদী হয়ে সুধারাম মডেল থানার ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করেন। শুক্রবার দুপুরে তাকে নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। করোনা জয় করে মাকে নিয়ে বাড়ি ফিরলেন সেই যুবক। নিজের শরীরে অক্সিজেন সিলিন্ডার বেঁধে মাকে নিয়ে মোটরসাইকেলে হাসপাতালে যাওয়া সেই ছেলে ও মা করোনা ভাইরাস মুক্ত হয়ে ঘরে ফিরলেন। টানা 6 দিন হাসপাতাল থেকে করোনা ভাইরাস মুক্ত হয়ে বৃহস্পতিবার নিজ জেলা ঝালকাঠির নলছিটি উপজেলায় চলে গেছেন। ছেলে ঝালকাঠি কৃষি ব্যাংকের সিনিয়র অফিসার জিয়াউল হাসান টিটু বলেন, সকালে শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে করোনা ইউনিট থেকে মাকে ছাড়পত্র দেওয়া হয়। এখন মা সম্পূর্ণ সুস্থ। তিনি আরও বলেন যে মোটরসাইকেলে করে মাকে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়েছিলাম, আজ সেই মোটরসাইকেলে করেই মাকে সম্পূর্ণ সুস্থ অবস্থায় নিয়ে বাড়ি ফিরেছি। এটি আমার কাছে পরম আনন্দের। তিনিও তার ছোট ভাই রাকিবুল হাসান ইভান মাকে নিয়ে নলছিটি পৌরসভা 7 নম্বর ওয়ার্ডের সূর্যপাশা গ্রামে ফেরেন। মাকে নিয়ে তাদের এই বাড়ি ফেরাকে জীবনের শ্রেষ্ঠ বিজয় উল্লেখ করে জিয়াউল হাসান জানান, 6 দিন মুমূর্ষু মাকে হাসপাতালে করোনা ইউনিটে ভর্তি রেখে পুরোপুরি সুস্থ করে বাড়ি ফিরেছেন। জিয়াউল হাসান আরও জানান, গত 17 এপ্রিল তার মা রেহানা পারভিনের অক্সিজেন স্যাচুরেশন 70 অবস্থায় নিজ শরীরে অক্সিজেন সিলিন্ডার বেঁধে যে বাইকে করে মাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, আজ মায়ের ফুসফুসে অক্সিজেন স্যাচুরেশন 96 নিয়ে বাড়ি ফিরে এসেছি একই বাইকে। এজন্য আল্লাহর নিয়ামত। এ সময় জিয়াউল হাসান দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। হেফাজতের দুই নেতা 9 দিনের রিমান্ডে। রাজধানী পল্টন থানায় দায়ের করা মামলায় হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে 5 দিন ও ঢাকা মহানগর কমিটির সহ দপ্তর সম্পাদক মাওলানা এহতেশামুল হক সাকিবিন জাকিরের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার 23 এপ্রিল ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নিভানা খায়ের জেসির আদালত রিমান্ডের এ আদেশ দেন। আদালতের সংশ্লিষ্ট থানার সাধারণ নিবন্ধন শাখা থেকে এ তথ্য জানা গেছে।
শুক্রবার পল্টন থানায় দায়ের করা মামলায় খালেদ সাইফুল্লাহ আইয়ুবীকে আদালতে হাজির করে 10 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। এ সময় আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার 5 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার ভোরে মানিকগঞ্জের সিঙ্গাইরের গ্রামের বাড়ি থেকে তাকে আটক করে র্যাব ১। এদিন একই আদালতে এহতেশামুল হককে আদালতে হাজির করে পুলিশ 7 দিনের রিমান্ডের আবেদন করে। আদালত তার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে বৃহস্পতিবার বিকেলে রাজধানীর আরমানিটোলা থেকে তাকে গ্রেফতার করা হয়। মাওলানা এহতেশামুলের বিরুদ্ধে হেফাজতের সাম্প্রতিক তাণ্ডবে সম্পৃক্ত থাকার অভিযোগ রয়েছে। 2013 সালের 5ই মে ঢাকা অবরোধ করেন হেফাজতে ইসলামের নেতাকর্মীরা। এই অবরোধে লাঠিসোঁটা, ধারালো অস্ত্র ও আগ্নেয়াস্ত্র নিয়ে রাজধানীর মতিঝিল, পল্টন ও আরামবাগ সহ আশেপাশের এলাকায় যানবাহন ও স্থাপনায় ব্যাপক ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনায় পল্টন ও মতিঝিল থানায় হেফাজত নেতাদের বিরুদ্ধে একাধিক মামলা করা হয়।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।